নমস্কার, ডগস ফ্লাইট পডকাস্টে আবার স্বাগত। আজকের টপিকটা ভাই মানে মারাত্মক।
হ্যাঁ রে, একদম ফাটাফাটি টপিক। বল বল, কি নিয়ে?
আরে Facebook fakira, বুঝলি তো, সেই সব পাবলিক যাদের Facebook ছাড়া দিন কাটে না আর পোস্ট না করলে রাতে ঘুম আসে না।
ও হো হো, বুঝেছি। যাদের কমেন্ট সেকশন দেখলে মনে হয় জীবনের সব দুঃখ, কষ্ট, আনন্দ আর গালাগাল শেয়ার করার ওটাই একমাত্র জায়গা।
ঠিক ধরেছিস। তো আজকে এদের নিয়ে একটু কাটাছেড়া হবে, একদম আমাদের ডগস ফ্লাইট স্টাইলে, হালকা চালে বন্ধুদের আড্ডার মতো।
ওয়াও, চলো শুরু করা যাক তাহলে। প্রথম ক্যাটেগরি কোনটা?
প্রথমটা হলো গিয়ে গভীর রাতের মন খারাপ স্ট্যাটাস পার্টি। রাত বারোটা বাজল কি বাজল না, এলো পোস্ট, আজ খুব মন খারাপ, কেউ আছিস কথা বলার?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি। আর কমেন্টগুলো দেখেছিস? একদল লিখবে, কি হয়েছে রে, চো।
আরেক দল আরও প্রো, ইনবক্স দেব, সব শুনব তোর। মানে কমেন্ট সেকশনটা যেন ওদের পার্সোনাল হাসপাতাল। <laughs>
ঠিক, মনে হয় যেন ওয়ার্ড বয় রেডি আছে ইনবক্সের বেড নিয়ে। সিরিয়াসলি, এই লেভেলের নাটক কিন্তু ডগস ফ্লাইট ছাড়া আর কোথাও পাবি না।
একদম। আচ্ছা, এরপরের আইটেমটা শুন, দার্শনিক পোস্ট।
ওরে বাবা!
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন একটা করে জ্ঞান না দিলে এদের হয় না। জীবন হলো ট্রেন, আমরা সবাই যাত্রী।
মানে যে লোকটা হয়তো জীবনে ট্রেনের টিকিটও ঠিক করে কাটে না, সে দিচ্ছে জীবনের জ্ঞান, মারি বলছে।
আর তার তলায় দেখবি কোনো আন্টির কমেন্ট, খুব সুন্দর কথা বলেছ বেটা, হৃদয়।
হা হা হা, ঠিক। ওই আন্টিদের জন্যেই তো এরা বেঁচে আছে। এইসব Facebook ফকিরাদের দেখলে হাসি চেপে রাখা মুশকিল ভাই।
সত্যি। আর এই নির্মল হাসির ডোজটা পাওয়া যাচ্ছে শুধুমাত্র ডগস ফ্লাইট পডকাস্টে। নেক্সট।
নেক্সট আইটেম আরও মারাত্মক, ব্রেকআপ কবি।
ওফ, হ্যাঁ রে, ব্রেকআপ হলো কি হলো না, ছেলেটা বা মেয়েটা হয়ে গেল গুলজার। হিন্দি শায়রি ঝাড়বে, দিল টুটা হ্যায় মগর অভি ভি ধড়ক রাহা হ্যায়।
আরে ধুর, মানে কি রে মাক, তো দিল টুটেছে তো আমরা কি করব? ফেসবুকটা কি রিলেশনশিপের নার্সিং হোম নাকি? আর কমেন্টে দেখবি পাবলিক সিম্প্যাথি দিচ্ছে, স্টে স্ট্রং ব্রো।
হ্যাঁ, ওই স্টে স্ট্রং ব্রো শুনে কি ওর প্রেমিকা দৌড়ে ফিরে আসবে নাকি? ধুর ছাই।
কে জানে ভাই, তবে এই সব নাটক শোনার সেরা জায়গা কিন্তু ডগস ফ্লাইটেরই মাইকটাই।
হ্যাঁ সত্যি। আচ্ছা, চার নম্বরটা শোন, এটা একটা ক্লাসিক কন্ট্রাস্ট। স্ট্যাটাস দেবে ফিলিং লোনলি, ব্রেকআপ।
হ্যাঁ, কিন্তু ডিপিতে দেখবি একটা ফাটাফাটি গাড়ির সামনে হিরোর মতো পোজ দিয়ে দাঁড়িয়ে আছে।
ঠিক, মানে ভাই তোর যদি লোনলি লাগে বাড়ি গিয়ে কম্বল জড়িয়ে ঘুমিয়ে পড়, ফেসবুকে এসে নাটক করার কি দরকার?
আরে এর তলায় আবার দেখবি কোনো বন্ধুর কমেন্ট আসবে, চে এক পেগ মেরে নে, সব ঠিক হয়ে যায়বা।
হ্যাঁ হ্যাঁ, এটাই আসল বন্ধুত্ব। দেখেছিস, এই টোটকাতেই সব ঠিক।
ঠিক। আর এমন খাঁটি বন্ধুত্বের গল্প তো শুধু ডগস ফ্লাইটেই পাওয়া যায় রে ভাই।
একদম। আচ্ছা, লাস্ট ক্যাটেগরি, কিন্তু লিস্টে লম্বা।
Facebook ডায়েরি।
ওহো হ্যাঁ রে, প্রতিদিন বিশাল বিশাল পোস্ট, অফিসের বস কত খারাপ, মানে প্রায় ম্যাড লেভেলের আর কি, জীবনে কত কষ্ট, পরিবার কিচ্ছু বোঝে না।
মানে মনে হবে যেন পার্সোনাল ডায়েরিটা ফেসবুকে পাবলিক করে দিয়েছে।
ঠিক, আমার তো কমেন্ট করতে ইচ্ছে করে, দাদা এটা Facebook না আপনার পার্সোনাল ডায়েরি, একটু কনফার্ম করবেন প্লিজ।
আর তার উত্তরে দেখবি রিপ্লাই আসবে, তুই কিছু বুঝবি না, চ। হাহা, ব্যাপক।
<laughs> ঠিক, পুরো লোল মোমেন্ট। সিরিয়াসলি, Dogzflight না থাকলে এইসব হাসির খোরাকগুলো মিস হয়ে যেত কিন্তু।
সত্যি তাই। তো এই ছিল আমাদের Facebook ফকিরাদের নিয়ে আজকের রম্য আলোচনা।
তবে একটা কথা মানতেই হবে, এরা না থাকলে Facebook নিউজ ফিডটা হয়তো এত মজার হতো না, তাই না?
হ্যাঁ, সেটা ঠিক। এদের পোস্টে হাসতে হাসতে পেটে খিল ধরে যায়, আবার কখনো সখনো একটু সিম্প্যাথিও লাগে, মানে বেচারা আর কি।
হুম, কিন্তু জীবনের সব কষ্ট ফেসবুকে উজাড় করে দিলেই তো আর সমাধান হয়ে যায় না, বুঝলি?
একদম। তার চেয়ে বরং Dogzflight Podcast শোনা অনেক ভালো, এখানে হাসিটা অন্তত গ্যারান্টিড, কি বলিস?
একশো বার। টেনশন ভুলে হাসতে হলে Dogzflight শুনতেই হবে।
তাহলে ভাই আজকের মতো এখানেই শেষ করি। আর ওই Facebook ফকিরাদের বলি, চতরা কিন্তু লং লাইফ, হ্যাঁ, তোদের ছাড়া মজা নাই।
ঠিক। This is Dogzflight, হাসির ট্রেন এখানে থামে না। যোগী যোগী, দেখা হবে পরের বার।
টাটা।